এখানে, হ্যাঁ TOJO এখানে।
আমাকে ভরসা করতে পারবে না।
আর এই যে ও শুধু দেখছে ওর মার কত সাহস হয়েছে, ওর মার আর ছোট দিদির, যে ওরা
বুড়ি খুব ভালো। আয় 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 আয়, ঘুম কর ঘুম কর ঘুম কর, সোনা ভালো, সোনা ভালো, খুব ভালো, খুব ভালো, ও সোনা খুব ভালো।
TOJO ভাবছে আমি পেশেন্স নিয়ে আছি বলে ভালো বের করে দেবো এক্ষুনি। ভালো কি কালো তোরা দেখবি।
আসতে চাইছে,
আসতে চাইছে ওই বাবা, এখন আবার বেল্ট নিয়ে মরতো না,
এই যে, এই যে টুকি, এ বুড়ি টুকি, টুকি কর, টুকি কর, টুকি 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 টুকি, এই টুকি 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 টুকি।
খাইছে রে। উ মা বাবারে পাড়ায়নি তো।
কি কি কি, ওরে বাবা রে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে মা, কি কি, তুমি তো আমার মা, পাপার ব্যথা লাগবে।
ও বাবা দেখো পাড়ায়নি কিন্তু। এ না পাপার গায়ে দেয়নি, চালাক হয়ে গেছে গোলু।
সোনা মামা, সোনা সোনা তো ধরেছিস কেন, এই ধরেছিস কেন? এই আমার মা বাপ দেখ, ওরে বাবা রে, কি বলছে, পাপা লাগছে, পাপা লাগছে।
কেন তুমি ধরেছো?
বাবা ধরেছে, ধরেছে, আচ্ছা ধরবো না, আর ধরবো না, আর ধরবো না, আর ধরবো না, আর ধরবো না।
অনেকক্ষণ ধরে দেখছি, সহ্য করছি।
অনেক সহ্য করে ফেলেছি, আর পাচ্ছি না।
তো মা তো তুমি মা তো আমার সোনা মা না, টুটুম বুড়ি, হ্যাঁ টুটুম বুড়ি, বাবা একটু ঘুমাইছিল,
নেওয়া যাচ্ছে।
বেল্ট নিয়ে আমি চললাম, তোরা থাক।
বাবা তখন ঘুমায়নি না, মোবাইল ঘাটছিল।
এবার দিদি চল তো একটু সারদাপল্লীর মেন গেট থেকে ঘুরে আসি।
এখানে শোবো আমি, এ তো তোজো, এ তো এখানে শোবো, এখানে শোবো, পাপার কাছে শোবো আমি, এখানে শোবো, পাপার কাছে শোবো আমি,
দেখি ও অন্যদিকে কনসেন্ট্রেট করেছে, আমি তার মধ্যে যদি বেল্টটাকে সরাতে পারি। মা তুমি ওকে ওর মতো একটু ইয়ে করো।
এখানে শোবো, আমি এখানে শোবো, এখানে শোবো। দেখছে না, হবে না, দেখলে হবে না, দেখলে হবে না।
ঠিক দেখছে, বেল্টটা ফলো করছে।
এ তো আমি এখানে শোবো, এখানে শোবো, এখানে শোবো। এ বুই শুবি এখানে পাপার কাছে?
আমি একটু বসি। কি হয়েছে, কি হয়েছে? দেখেছো মা বেল্টের উপর বসেছি বলে এত চালাক না, বেল্টের উপর বসেছি বলে ও ঠিক উঠে আসলো।
পাপা এখানে শোবো আমি, আর ঘুরিয়ে এখানে শোবো, এখানে শোবো।
আমার ও বাবা বেবো বেবো, আমার মা বলে TOJO-র ফোকাসটা ঘোরা।
পাপা খুব ভালো, পাপা খুব ভালো, পাপাটা খুব ভালো, খুব ভালো পাপাটা, পাপাটা খুব ভালো, পাপা তুমি খুব ভালো, খুব ভালো।
বেল্ট চুরি করে নিয়েছি আমি, বেল্ট আমি চুরি করে নিয়েছি, এইখানে রেখে দিয়েছি।
তাও তো দেখে ফেললো।
ওখান দিয়ে টানতে তো পারবে না, নাহলে এই সারা রাত বেল্টটা নিয়ে খেলতো, এক ফোঁটা ঘুমাতো না।
না পাপা খুব ভালো, খুব ভালো, পাপা খুব ভালো।
চলো তোমরা ঘুমাও, আমি যাই।
দিয়ে রাখিস
TOJO ঘুমাবে না আমি জানি, আমি গেলাম। চলো টাটা। এই হচ্ছে আমাদের গুড নাইটের আগে রোজ হয়।
বাবা, বেলটা পেরে দে, বেলটা পেরে দে।
বেল্টটা পেরে দেবো,
নাহলে ঘুমাবে না মেয়ে।
নাহলে ঘুমাবে না। বাহ ভয় আছে, ওই দেখো গোলু বাচ্চা। চলো টাটা, গুড নাইট।
বলে।